সংগ্রামের জন্য মাঠে নেমেছে, তখনই তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী তকমা দিয়ে তাদের নৈতিক এবং অধিকারের আন্দোলনকে দমন করবার পায়তারা চালানো হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, উনিশশো বাহাত্তর সালে ভারতীয় সংবিধানের যে সকল মূল নীতিগুলোকে কপি পেস্ট করা হয়েছিল বাংলাদেশের সংবিধানে, যার অন্যতম মূল নীতি ছিল ধর্মনিরপেক্ষ মতবাদ, উনিশশো বাহান্ন ভাষা আন্দোলন থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা কোনদিন বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার দাবি উত্থাপন করেনি। অথচ বাহাত্তরের সংবিধানে সেই ধর্মনিরপেক্ষতা ভারতের থেকে আমদানি করে বাংলাদেশের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে চাপিয়ে দেওয়া হলো। যে বাংলাদেশের মানুষ উনিশ শতকের গোড়ার দিকে বুকের রক্ত দিয়ে আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে সেই পশ্চিম বাংলার কলকাতার দাদাবাবুদের আধিপত্য থেকে নিজেদেরকে মুক্ত করেছিল, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের সময় এই পূর্ববঙ্গের মানুষ তারা পশ্চিমবঙ্গ এবং ভারতের আধিপত্যকে মেনে না নিয়ে তারা নিজেরা ভিন্ন দেশ গঠন করবার জন্য ঐতিহাসিক শেরে বাংলার লাহোর প্রস্তাবের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক লম্বা ইতিহাস, আমি অত কথা বলতে চাই না। আমি বলতে চাই শুধুমাত্র যেভাবে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরের চেতনা দাঁড় করিয়ে ভারত থেকে নতুন চেতনা আমদানি করে আমাদের একাত্তরের জুলুমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের চেতনাকে ছিনতাই করা হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বিপ্লব পরবর্তী বাংলাদেশে আজ আরেকটি চক্র বাংলাদেশের দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের অর্জনকে ছিনতাই করবার পায়তারা চালায়। কাজেই বাংলাদেশের মানুষকে চুন খেয়ে যারা মুখ পুড়িয়েছে তাদেরকে সতর্ক থাকতে হবে, মনে রাখতে হবে নেড়ে বেলতলায় দুইবার যায় না। আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের যেই প্রকৃত অর্জনকে ছিনতাই করার পর পঞ্চাশ বছর পর্যন্ত সংগ্রাম করতে হয়েছে, আবার দুই হাজার চব্বিশ সালের পর যদি আমাদের চেতনাকে, আমাদের চব্বিশের অর্জনকে যদি কেউ ছিনতাই করতে চায়, গোটা বাংলাদেশ জুড়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট জুড়ে গোটা বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, যে আন্দোলন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের অন্যতম মৌলিক বৈশিষ্ট্য ছিল এদেশের সকল শ্রেণী এবং পেশার মানুষ আওয়ামী লীগের ষড়যন্ত্র, বিভাজনের ষড়যন্ত্রকে, শেখ হাসিনার বিভাজনের রাজনীতির ষড়যন্ত্র তত্ত্বকে ব্যর্থ করে দিয়ে বাংলার মানুষ হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়েছিল। বাংলাদেশের প্রতিটি শহরে শহরে আমাদের ছাত্র জনতা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, বিভেদের সকল দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা হাতে হাত রেখে ঐক্যের প্রাচীর গড়ে তুলেছিল। আমরা দেখেছি সেই সংগ্রামের সময় রাজপথে আমাদের ছেলেরা স্লোগান তুলছে, স্লোগানে স্লোগানে যখন আকাশ বাতাস মুখরিত হচ্ছে, সেই স্লোগানের সেই স্লোগান মুখ মিছিলের মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী, তার সন্ত্রাসী যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, হেলমেট লীগ এবং হাতুড়ি লীগের সন্ত্রাসীরা বুলেটের আঘাতে আমার সন্তানদের বুক ঝাঁঝরা করে দিচ্ছে। আর যখন আমাদের সন্তানদের রক্তে রাজপথ রঞ্জিত হয়, যেই রাজপথে আমাদের ছেলেরা স্লোগান তুলেছিল, যে রাজপথে তাদের বুকের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছিল, নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সন্তানেরা প্রতিটি শহরে শহরে এই দৃশ্য স্থাপন করেছে, চিত্রায়ন করেছে। সঙ্গে সঙ্গে তারা আজান দিয়ে যে রাজপথে তাদের রক্ত দিয়ে রঞ্জিত করেছে, সেখানে তারা জায়নামাজ বানিয়ে আল্লাহর জমিনকে, রাজপথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদা লুটিয়ে পড়েছে। নামাজের পরে তারা দুহাত তুলে খোদার দরবারে ফরিয়াদ করে জালিমের বিরুদ্ধে, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আমার আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয়, এটা কোন রাজনৈতিক দলের বিজয় নয়। পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয় কোন শ্রেণী বিশেষের বিজয় নয়। পাঁচই আগস্টের ঐতিহাসিক বিজয় ছিল মহান আল্লাহ পাকের সাহায্যে এদেশের সকল আঠারো কোটি মানুষের ঐতিহাসিক বিজয়। পাঁচই আগস্টের মধ্যাহ্ন মধ্য দিনের সময় ভর দুপুরে আমরা দেখেছি বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া একটি চিত্র আমরা দেখেছি, যেই ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশের মানুষকে খুন করেছিল শেখ হাসিনা, যে ভাস্কর্য স্থাপন করার জন্য দুই হাজার একুশ সালে একুশ জন হেফাজতের নেতা কর্মীকে পাখির মতো বুলেটের আঘাতে হত্যা করেছিল। বাংলার মানুষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দুপুরে এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত ভাস্কর্য ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। কিন্তু কোন ধর্মাবলম্বী, বিশেষ করে মূর্তি পূজারী হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরে, কোন বাড়ির একটা প্রতিমায় ফুলের টোকাও দেয় নাই। এ থেকে স্পষ্ট ভাষা, স্পষ্টভাবে আগস্ট বিপ্লবের প্রকৃত চিত্র ফুটে ওঠে। আগস্ট বিপ্লব ছিল অসাম্প্রদায়িক একটি বিপ্লব। আগস্ট বিপ্লব ছিল জুলাই এবং আগস্টের বিপ্লব ছিল তাওহীদি চেতনায় উদ্দীপিত এক বিপ্লব। কাজেই আগস্ট বিপ্লবের আবু সাঈদ যখন শাহাদাত বরণ করে, শাহাদাতের পূর্ব মুহূর্তে সে আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল। মুগ্ধরা শাহাদাত বরণ করার সময় মহান আল্লাহর সাহায্য কামনা করে আল্লাহর দরবারে তারা তাদের জীবনকে সঁপে দিয়েছিল। কাজেই আজ বলতে চাই, আবু সাঈদ এবং মীর মুগ্ধদের শাহাদাতের রক্তে অর্জিত এই আগস্ট বিপ্লবের ক্ষমতার মসনদে বসে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর বিরুদ্ধে কোন আইন তৈরি করবার ষড়যন্ত্র করা হলে সে হাত আমরা ভেঙে গুঁড়িয়ে দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই রক্তস্নাত মে মাসে দাঁড়িয়ে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের রক্ত রঞ্জিত এই মে মাসে দাঁড়িয়ে বান্দরবান থেকে আমি আওয়াজ তুলতে চাই, শাপলা চত্বরের গণহত্যা সহ ফ্যাসিবাদী আমলের প্রতিটি গণহত্যার বিচার করতে হবে। এই গণহত্যা পরিচালনাকারী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী পরিষদ এবং তার প্রশাসনের প্রত্যেকটি খুনিকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এত হত্যাকাণ্ডের রক্তে যাদের হাত রঞ্জিত, সেই খুনি আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগকে, সেই শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বাংলার মাটিতে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত, আদালতের মাধ্যমে নিরপেক্ষ বিচার না হওয়া পর্যন্ত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ রাখতে হবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্য সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাই, এনসিপি সহ আমাদের ছাত্র নেতৃবৃন্দ তোমরা যারা আছো, আসো, আমরা রাজনীতি নিয়ে পরস্পর অনেক প্রতিযোগিতা করবার সময় পাবো, কিন্তু আমাদের মধ্যে একটা বিষয়ে ঐক্য, সীসাডালা প্রাচীরের মতো ঐক্য করে তুলতে হবে। সেটা হলো আগামীর বাংলাদেশে ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করা চলবে না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আওয়ামী রাজনীতিকে বাংলাদেশে আমার শহীদ ভাইদের রক্তের দাগ মুছে যাওয়ার আগেই, আমার শহীদের মায়ের চোখের অশ্রু মুছে যাওয়ার আগেই বাংলার মাটিতে যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করবার দুঃস্বপ্ন দেখে, তার সঙ্গে আমরা আওয়ামী লীগের মতো একই আচরণ করতে বাধ্য হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজ এই পার্বত্য জেলা শহর বান্দরবানের এই প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে আমি গোটা বান্দরবানবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের মধ্যকার ছোটখাটো সকল বিভেদ ভুলে যান। পাহাড়ি বাঙালি সকলে ঐক্যবদ্ধ হয়ে।